আরে পারভেজ ভাই, এটা আবার কেমন মানে সুপার গ্লু? এটা তো আপনি ওইটা দিতেছেন যেটা আপনার ভাই দিতে যায় বলে আমার নাকি আটলান্টিক মহাসাগর। নাচতে না জানলে উঠান বাঁকা। কি কি বলে, আমার জায়গা নাকি আটলান্টিক মহাসাগর হয়ে গেছে, দরিয়া হয়ে গেছে, অকুল দরিয়া। আমার ওই জায়গা নাকি অনেক বড় বেশি ফাঁক, কিন্তু তার চেয়ে বড় ফাঁক। আচ্ছা এই যে গাছটা, এই গাছটা তো অনেক বড় ফাঁকা, আমারটা কি এর চেয়েও ফাঁকা? তাইলে এক কাজ করি, আমি আজকে এইটাই চেক করব যে এই গাছেরটা বেশি বড় না আমারটা, যদি মানে আমারটা বেশি বড়। যদি আমারটা বেশি বড় হয় তাইলে মেনে নেবো যে হ্যাঁ আমারটা আটলান্টিক মহাসাগর। আজকে আমি এই গাছটাই দেখবো আগে।
ঝিলকি মারে ঝিলকি মারে তোমার প্রেমের আগুনে, বাড়ি যাইয়া দেখি নানি গান শোনে। এটা ভাবি না? হ্যাঁ, ইউসুফের বউ না? কি ব্যাপার, গাছের ফাঁকার মধ্যে কি করে? Follow follow me, I am follow follow follow. এ ভাবি, এই গাছের চিপে এরকম করে উকি উকি মাইরা কি দেখতেছেন গো?
হ্যাঁ? আরে দূর পারভেজ ভাই, আর বলবেন না। কি হয়েছে জানেন?
কি না করলে বুঝবো কেমনে?
আপনার ভাই বলছে আমারটা নাকি এই গাছের চেয়েও বড় ফাঁকা।
মানে আপনার ওই নিচের জায়গা?
আমার ওই জায়গা নাকি এই গাছের চেয়েও বেশি ফাঁকা। আমার ওটা নাকি আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর।
ভাবি ভাবি, এই ফাঁকা তো দেখলাম, এখন আপনার ওই ফাঁকা আমি দুই চোখ যদি না দেখতে পারি তাহলে তো বিশ্লেষণ করতে পারব না যে আসলে ওই ফাঁকাটা বড় না আপনারটা বড়।
হ্যাঁ? আরে কি বলে, এটা আবার দেখা যায় নাকি?
ও তাহলে ওই সারা জীবন ওই দুঃখ নিয়ে থাকেন, আমি জায়গা।
এই না না দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন তো একটু, আমার না বিশ্বাস হয় না, আমার মনে হয় আমার ফাঁকা এটার মতো বড় না।
হ, আর তাহলে না দেরি করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপনি বসেন। আরে দেখছেন দেখছেন, এবার বলেন তো কি দেখলেন?
হুম ভাবি গো, আপনার স্বামী যা কইছে বড় সড়ো কমে কইছে, ওই গাছেরটা কি ফাঁক তার সাথে আপনারটা আরো বেশি ফাঁক।
হ্যাঁ এখন উপায়, এখন আমার কি হবে?
উপায় একটা আছে, কিছুই হবে না যদি খেলে আমার কথাটা শোনেন।
তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন কি কথা।
হ্যাঁ, লোকে বলে দিল দরদি, আমি বুদ্ধির ফ্যাক্টরি। এই যে আপনার বড় ফাঁক, এই ফাঁকটারে ছোট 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 এই পরিমাণ ছোট আমি করতে পারি।
হ্যাঁ সত্যি? তাহলে এখনই করে দেন না।
হ্যাঁ, আমার কাছে যে সুপারগুলো আছে ওই সুপারগুলোটা জায়গা মতো দিমু, দিয়ে তিন তিনটে জাতা মারলে জায়গা একদম ছোট হয়ে আসবে।
হুম আচ্ছা তাহলে দেরি করতেছেন কেন, দেন না সুপার গ্লুটা নিয়ে যায়।
ওই ফাঁকের কাছে দাঁড়ান, এনে হুইয়া পড়েন, এনে হুইয়া পড়েন।
হ্যাঁ বলে আরে সুপার গ্লু দিতে শুইতে হয় নাকি?
বুঝবেন না গো, এটা যেমন তেমন সুপার গ্লু না।
আরে পারভেজ ভাই, এটা আবার কেমন মানে সুপার গ্লু? এটা তো আপনি ওইটা দিতেছেন যেটা আপনার ভাই দিতে যায় বলে আমার নাকি আটলান্টিক মহাসাগর। আরে আপনারটা দিয়ে তো আমি টের পাচ্ছি, কিন্তু আপনার ভাইয়েরটা গেলে একটুও টের পাই না। আপনার যন্ত্রটাও না অনেক বড় আর অনেক।
ভাবি, ভাত চাইতে আমারটা তো বড় হইবই। ওই যে সুপার গ্লু, আগে সুপার গ্লু দিছে, তারপরে জাতা দিতেছে, বুঝছেন? এইটা হলো লাস্ট জাতা, এই জাতায় আরো ছোট হবে। হ্যাঁ ভাবি, এখন
হ্যাঁ, আমার মনে হইতেছে কি পারভেজ ভাই, এখন মনে হয় ছোট হয়ে গেছে জায়গাটা। আমি বরং বাসায় যাই আর আপনার বাইরে যাই বলি যে পারভেজ আমার জায়গাটা ছোট করে দিচ্ছে সুপার গ্লু দিয়ে।
এই কথা যদি কয় তাহলে সারে সর্বনাশ। বুঝতে পারছি এই দেশে হবে না আর আমার বসবাস। আমি ওই যে ঝিলকি মারে ঝিলকি মারে তোমার প্রেমের আগুনে, বাড়ি যাইয়া দেখি ওগের আগুন লাগছে সংসারে, বাড়ি যাইয়া দেখি ওগের আগুন লাগছে সংসারে।